মাননীয়া mamatabanerjee মহাশয়া তিনি কিন্তু এইরকমই একটা মন্দির স্থাপন করে লক্ষ্মীর ভাণ্ডারের এখানে এসেও কিন্তু ভালো লেগেছে, ভালো লেগেছে, শুরু হয়ে গেল। গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, Udaipur sea beach, এই সি বিচ কিন্তু অনেকের জন্য সুইটেবল নাও হতে পারে। চারিদিকের পরিবেশটা শুধু একবার দেখুন। Hey good morning guys, it's the day two from Digha. আর আজ কিন্তু দীঘাতে সব জায়গাগুলো ভালো করে ঘুরবো। সেকেন্ড দিন আজ আমাদের। এখন কিন্তু সকালবেলা চলে এসেছি মোহনাতে। সব জায়গাগুলো কিন্তু ভালো করে ঘুরবো। মাছের আড়তটাতে যাব, যে দাদারা কিন্তু মাছ ধরে তারা কিন্তু বাড়ি চলে যাচ্ছেন মাছ ধরার পর।
শুরু করছি আজ আমাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় দিনের প্রথম পর্বে আমি মোহনা সি বিচের একটা ফুল ভিডিও রেখেছি, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা চাইলে কিন্তু দ্বিতীয় দিনের প্রথম পর্বটা একবার দেখে নিতে পারেন। তাই অল্প করেই কিন্তু আজ দীঘার দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বতে মোহনা সি বিচটা রাখলাম। আজ আমাদের দ্বিতীয় দিনে কিন্তু আমরা নটি জায়গায় ভ্রমণ করব। তার মধ্যে থাকছে মোহনা, লক্ষ্মীর ভাণ্ডার, old digha Jagannath Mandir, new Digha, Osiyana sea beach, Udaipur sea beach, Shankarpur, marine drive. ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আজকের ভিডিও কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে। শুরু করছি আজকের ভিডিও। আপনারা যারা old digha এবং নিউ দীঘাতে থাকবেন তারা একটা শেয়ার টোটো কিংবা অটো করে নেবেন এই টোটাল সাইট সিন কভার করার জন্য। মোহনাতেই প্রায় অনেকটাই সময় কাটানোর পর সমুদ্রের পাশে বসে কিছুটা সময় আরও কাটিয়ে নিলাম। আর এখন আছি আমরা ঠিক লক্ষ্মীর ভাণ্ডারের এখানেই।
আমি কিন্তু এই মুহূর্তে আছি লক্ষ্মীর ভাণ্ডারের এখানে। আর লক্ষ্মীর ভাণ্ডারের এখানে কিন্তু এই জায়গাটা খুব ভালোভাবে সাজানো হয়েছে। আর সামনেই কিন্তু বসার জন্য অনেক স্পেস করে দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের এখানে এসেও কিন্তু আপনারা অনেকটা সময় কাটিয়ে দিতে পারেন। এখানে বসে কিন্তু আপনারা দীঘার সমুদ্রের যে ঢেউ সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। ওল্ড দীঘার কিন্তু ঠিক পাশেই এই লক্ষ্মীর ভাণ্ডারের এই জায়গাটা, আপনারা কিন্তু অবশ্যই এখানে ভিজিট করবেন। দারুণভাবে কিন্তু এই শেডগুলো তৈরি করা হয়েছে পর্যটকদের বসার জন্য। অনেকে কিন্তু বসে আছেন ভিতরটাতে, অনেকেই আবার বাইরের দিকেও রয়েছেন। এসে গেছি কিন্তু এখন ওল্ড দীঘাতে, সব থেকে আকর্ষণীয় জায়গা দীঘার এই old digha sea beach. দীঘাতে আসলে কিন্তু old digha এবং new digha দুটো কমপ্লিট করতেই হবে। তাই আমরা কিন্তু মোহনায় গেছিলাম, মোহনা থেকে এখন যাওয়ার পথে কিন্তু ওল্ড দীঘাটা ঘুরে যাচ্ছি। রাত্রে আসবো কিনা সেটা বলা যাচ্ছে না, যার জন্যে কিন্তু দুটোই এখনই কমপ্লিট করে যাচ্ছি। ওল্ড দীঘাতে এসে কিন্তু আপনারা অনেকটাই সময় কাটাতে পারেন।
old digha থেকে এখন আমরা কিন্তু যাচ্ছি আবার অন্য একটা স্পটে। দেখা যাক এবার কোথায় যাই। দ্বিতীয় দিনে যা যা করছি সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেখানে যেখানেই ঘুরতে যাই সব কিছু কিন্তু আমি ভিডিও করে রাখি আমার স্মৃতির জন্যে, আর সেই ভিডিও কিন্তু আমারই চ্যানেলে আমি শেয়ার করি। জগন্নাথ পুরীর মন্দির এখন কিন্তু দীঘাতেই, আর এই দীঘাতেই কিন্তু এত বড় একটা মন্দির গড়ে উঠলো, আর সেটা দেখার জন্যেই কিন্তু দাঁড়িয়ে গেলাম একেবারে কিন্তু মন্দিরের সামনেই, একেবারে রাস্তার ধারেই কিন্তু এই মন্দির জগন্নাথ ধাম এখন কিন্তু দীঘায়। আমি কিন্তু এই মুহূর্তে একেবারে মন্দিরটার পেছনের দিকটায় চলে এসেছি, যাতে মন্দিরটা খুব ভালো করে দেখা যায়। আর এখান থেকে কিন্তু আমি একটু ড্রোন ভিউ নেওয়ার চেষ্টা করব, জাস্ট এখান থেকে এইটুকু নেব। কেমন লাগছে একটু দেখুন যে এত সুন্দর একটা মন্দির আমাদেরকে কিন্তু উপহার দিয়েছেন আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী mamatabanerjee. দিদি দিদি জগন্নাথ ধাম এখন কিন্তু দীঘাতেই দেখতে পাওয়া যাবে। দীঘায় আসলেই কিন্তু এখন আপনারা জগন্নাথ ধাম দেখতে পাবেন। মাননীয়া mamatabanerjee র উদ্যোগেই কিন্তু এই মন্দির নির্মাণের কাজ শুরু হয়, আর কাজ কিন্তু এখনও চলছে। এখনও কিন্তু দেখা যাচ্ছে যে মন্দিরে কিন্তু নির্মাণের কাজ এখনও চলছে, মিস্ত্রিরা কিন্তু এখনও কাজ করছেন। তাই আর কয়েকদিন মাত্র অপেক্ষার এই মন্দির উদ্বোধনের। একেবারেই কিন্তু দীঘা স্টেশনের পাশেই রয়েছে কিন্তু এই মন্দির। আর আপনারা যখন কলকাতা থেকে দীঘায় আসবেন, যাওয়ার পথেই কিন্তু এই মন্দিরের দেখা আপনারা পাবেন, একেবারে কিন্তু রাস্তার পাশে এই মন্দির। আর সত্যি কথা বলতে আমি কিন্তু খুব খুশি যে আমাদের মাননীয় mamatabanerjee তিনি এরকম একটা মন্দির উপহার দিয়েছেন আমাদের বাঙালিদের, বাঙালি হিন্দুদের। পুরীর মন্দিরের একেবারে অবিকল চিত্র কিন্তু তুলে ধরেছেন, যে এত সুন্দর একটা মন্দির আমাদের রাজ্যে স্থাপন করে তিনি কিন্তু তাক লাগিয়ে দিয়েছেন একেবারে। আমাদের বাংলায় এত বড় একটা মন্দির, এটা কিন্তু একটা রেকর্ড বলা যেতে পারে। প্রথম যখন দেখলাম তখন কিন্তু বেশ সুন্দর লাগছিল, যে এত দারুণ, দূর থেকে যখন দেখছি সামনে যেন একটা অন্যরকম ফিলিং পেলাম। দীঘায় যারা আসছেন এবং যারা বাড়িতে যাবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, new digha, old digha, দীঘায় যাওয়ার বিচের ঠিক আশেপাশে কিন্তু টিকিট কাউন্টারের অনেক দোকান রয়েছে। আপনারা কিন্তু সেখান থেকে বাড়ি যাওয়ার টিকিটটা অগ্রিম কেটে রাখতে পারেন। এবং সরকারি যে বাস স্ট্যান্ড সার্ভিস সেটা কিন্তু দীঘা স্টেশনের ওখানেই রয়েছে, ওখান থেকেও কিন্তু আপনারা টিকিট কেটে নিতে পারেন। আর দীঘা স্টেশনের আশেপাশে কিন্তু অনেক টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা বাড়ি যাওয়ার টিকিটটা অগ্রিম কেটে রাখতে পারেন। তাই আপনারা কিন্তু দীঘায় আসার পরপরই বাড়ি যাওয়ার বন্দোবস্তটা সবার আগে থেকে করে নেবেন, সেটা কিন্তু খুবই ভালো হবে আপনাদের জন্যে। আর এখানে অনেক বাস দাঁড়িয়ে রয়েছে, আজকে কিন্তু সব টুরিস্টরা এখানে এসছেন, অনেক টুরিস্ট। আর এখন প্রচণ্ড পরিমাণে ভিড় দীঘায়।
কাল কিন্তু আমাদের প্রথম দিন ছিল আর আজ আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কিন্তু আজকে আবারও চলে এসেছি সমুদ্রের ঠিক কাছেই সি বিচে। আর কাল যেমন বর্ষা হয়েছে আর আজ কিন্তু সেই পরিমাণে আবার রৌদ্র। আর রৌদ্রে কিন্তু মানুষ আজও বেরিয়েছে, বর্ষায় যেমন বেরিয়েছিল, তবে অপেক্ষাকৃতভাবে কিন্তু আজকে পর্যটকদের সংখ্যা অনেক বেশি। আমরা কিন্তু আজকে speed bord রাইড করব। কাল করা হয়নি কেননা আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো। আজ কিন্তু এখন যাচ্ছি speed bord রাইডের জন্যে। চলে এসেছি কিন্তু একদম সি বিচের পাশেই, একদম নিচের দিকে চলে যাচ্ছি। নে নে নে, রোদ্দুর লাগছে, চল চল চালা
বাপরে, আজকে বললাম
চালা চালা চালা। হ্যাঁ, আজকে নামতে দেবে না,
জোয়ার চলছে,
সবাইকে তুলে দিয়েছে, নামতে দেবে না। ইস কি অবস্থা, জোয়ার চলছে তাই তো? এই বাবা, সমুদ্র তো উত্তাল হয়ে গেছে আজকে। এই সামনের দিকটায় চল, সামনের দিকটায় চল, একটু ছায় চল।
চলো বেরিয়ে যাই, উদয়পুর চলে যাই। কালকে যেরকম এসেছিলাম, বোট চালা হবে, তাহলে বোট চালা হবে না তো?
বোট তো তুলে নিয়ে এসেছে।
তখন বিকালে এসে বোট চড়বো।
ইস, বোট চড়াটা হবে না,
হ্যাঁ, এখন তাড়াতাড়ি করে চলে যায়, তাড়াতাড়ি করে চলে যাবো। নামা হলো না দীঘাতে,
একেবারেই কিন্তু ব্যাড লাক।
ব্যাড লাক, এখনো জল কমিনি, আর নামতে দিচ্ছে না প্রশাসন থেকে।
প্রচন্ড পরিমাণে এখন জলের ঢেউ, যার জন্য কিন্তু নামতে দেওয়া হলো না। সবাই কিন্তু উপরে বোল্ডারের উপরে, পাথরের উপরে বসে আছে। দেখে এলাম কি হবে, কখন জোয়ার কমবে বলা যাচ্ছে না।
এই যে ওরা কই,
এখন মনে হচ্ছে কালকের বৃষ্টির ওয়েদারটাই ঠিক ছিল, এত গরম, গরমে একদম মুখ পুড়ে যাচ্ছে, ভীষণ গরম।
একদম ঠিক ছিল, কিছু বলার নেই। আজকে এত রোদ, গা হাত পা পুড়ে যাচ্ছে।
চলছে কিন্তু আমাদের দ্বিতীয় দিনের পর্ব। আর এই দ্বিতীয় দিনের পর্বতে উদয়পুরে যাওয়ার জন্য যে রাস্তা ছিল সেই রাস্তা কিন্তু এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে। শুনলাম নাকি ওয়েস্ট বেঙ্গলের সাথে উড়িষ্যার একটা কোনো ঝামেলা হয়েছে, তার জন্য নাকি ওই রাস্তাটা বন্ধ। তাই কিন্তু আমরা চলে এসেছি উদয়পুরে বিচ আসার জন্যে অন্য একটি রাস্তা দিয়ে। আপনাদের কিন্তু এখন এই রাস্তা দিয়ে আসতে হবে যারা উদয়পুর সি বিচ আসতে চাইছেন। এখন নাকি এটা ওশিয়ানা বিচ হয়েছে, এখান থেকে নাকি দু মিনিটের হাঁটা পথ উদয়পুর সি বিচ। চলুন দেখা যাক। যাই হোক, দারুণ একটা জায়গা, আগে কখনো আসিনি, এইবারই ফার্স্ট এলাম এই জায়গাটায় কিংবা এই বিচটাতে।
কোন জায়গা থেকে কোন জায়গা হ্যাঁ,
তবে এখান থেকে নাকি দু মিনিট হাঁটার পরেই নাকি ওই সামনের দিকটায় নাকি উদয়পুর সি বিচের দেখা পাবো।
জল এখনো কমেনি, জল এখনো কমেনি।
আমার হাতের সোজাসুজি ওখানেই কিন্তু রয়েছে আমাদের new digha, আর এটা কিন্তু osiyana beach, আর এই সামনে কিন্তু আমাদের উদয়পুর সি বিচ। আর এখন এই উদয়পুর সি বিচে আসতে গেলে এখন কিন্তু আপনাদের ওশিয়ানা বিচ হয়ে আসতে হবে, কেননা ওখানকার যে ইঞ্জিন ভ্যান যারা চালান, মানে উড়িষ্যার যে ইঞ্জিন ভ্যান যারা চালান তাদের সঙ্গে বেঙ্গলের ইঞ্জিন ভ্যান যারা চালান একটা ঝামেলা হয়েছে। এই বিবাদের জেরেই কিন্তু ওই রাস্তাটা নাকি আটকে দেওয়া হয়েছে, মানে মেন যে রাস্তাটা ছিল আর কি উড়িষ্যায় ঢুকতে গেলে, সেই রাস্তাটা আটকে দেওয়ার কারণে কিন্তু এই বিপত্তি। আর এই বিপত্তি এড়াতেই কিন্তু পর্যটকদের জন্য এই সুবিধাটাই করে দেওয়া হয়েছে। একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, উদয়পুর সি বিচ, এই সি বিচ কিন্তু অনেকের জন্য সুইটেবল নাও হতে পারে। তার কারণ এখানে কিন্তু ওয়াইন অর্থাৎ সুরা প্রেমীদের কিন্তু একটা আদর্শ জায়গা। এখানে কিন্তু পরিবার নিয়ে অনেকে চাইলে আসতেও পারেন, আবার অনেকে চাইলে নাও আসতে পারেন। তো সেক্ষেত্রে তাদের জন্য বলে রাখি, যারা পরিবার নিয়ে আসবেন তারা একটু কিন্তু ভেবেচিন্তেই আসবেন। আর এখানে কিন্তু ওয়াইন খাওয়ার পর মানুষজনের অবস্থা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়, গায়ে ঢলে পড়া কিংবা আরও অনেক কিছু। সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা যখন আসবেন একটু ভেবেচিন্তেই আসবেন। জায়গাটা খুব সুন্দর, বাট অনেকের আদর্শ হিসেবে নাও হতে পারে। চলে এলাম কিন্তু উদয়পুর সি বিচে।
digha না গোয়া, গোয়া আছি, বাংলার গোয়া।
হ্যাঁ সত্যি তাই, বাংলার গোয়া কিন্তু উদয়পুর সি বিচ এবং digha, এই নামই কিন্তু সবাই এখন বলছেন যে বাঙালির কিন্তু খুব কাছের গোয়া আর কি। দেখুন উদয়পুরের চারিদিকের পরিবেশটা শুধু একবার দেখুন, শুধুমাত্র চুপচাপ চারিদিকের পরিবেশটা শুধু একবার দেখুন। আনন্দে কিন্তু মেতে উঠেছে উদয়পুরে এসে। হোটেল মানুষের ঢল নেমেছে কিন্তু এখানে। উদয়পুরে কিন্তু ভালোই পর্যটকদের ভিড় রয়েছে। হ্যাঁ যাই হোক, এই কিন্তু উদয়পুর সি বিচ, চারিদিকটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এটাই কিন্তু উদয়পুর সি বিচ। অনেক পর্যটকদের ভিড় কিন্তু আজকে, অনেক পর্যটকদের ভিড়। আর চারিদিকে কিন্তু বক্স নিয়ে গান শোনা, খাওয়া দাওয়া, ফুললি এনজয়, ফুল মাস্তি। তোমার চিন্তা করতে হবে না, আমরা যদি কেউ ওয়াইন খাই তোমার কাছে অবশ্যই যাবো।
বাইক সেখানে আছে।
আরে সবাই বন্ধুরা এসছি, এখন সবাই যেটা বলবে।
হ্যাঁ ঠিক আছে।
চ্যানেল Bappa photography. এনজয় দাদা, এনজয়। হ্যাঁ হ্যাঁ একদম, thank you দাদা, এনজয় করো।
আর একটা কথা বলে রাখি, এই উদয়পুর সি বিচে কিন্তু আপনারা বাইক রেন্টে পাবেন। বাইক নিয়ে এই বিচে ঘোরার জন্যে কিন্তু আপনারা বাইক রেন্টে পাবেন। এখান থেকে কিন্তু বাইক পেয়ে যাবেন, অনেক বাইক, যেমন যেটা নেবেন তার প্রাইস কিন্তু তেমনই। স্কুটির প্রাইস আলাদা, রয়্যাল এনফিল্ডের প্রাইস আলাদা, নর্মাল অ্যাপাচি বাইকের প্রাইস আলাদা। ওই এ বাইক রাইড করবে নাকি?
হ্যাঁ, স্কুটি চালিয়ে যাবে, চালিয়ে যাবে।
হ্যাঁ, স্কুটি কত করে নিচ্ছ?
টাকা ভাড়া
দুশো টাকা। কোনটা স্কুটি? আর অন্য গাড়ি
বড় গাড়ি দুশো টাকা, চারশো টাকা, আর আপাচি দুশো টাকা।
চারশো টাকা। একশো একশোর মধ্যে কিছু নেই? দুশো টাকা, দুশো টাকা করে স্কুটি ভাড়া, তাই তো? আর বাইক চারশো।
বড় বাইক চারশো আর আপাচি হলে
ও, বড় বাইক চারশো, অ্যাপাচি দুশো। হ্যাঁ, অ্যাপাচি দুশো আর স্কুটিও দুশো।
আর আর ওয়ান ফাইভ চারশো টাকা।
হ্যাঁ,
কেটিএম আর ওয়ান ফাইভ চারশো।
দুশোর কমে কিছু নেই? এইটুকু করে, এইটুকু করে রাইড দুশো টাকা নিচ্ছ বস, উড়িষ্যার বস তোমরা।
আপনি যে জায়গায় যাবেন ওখানে লাল কাঁকড়া দেখবেন, নদী সাগর মিলন দেখবে, আর একটা আইল্যান্ড আছে যেটা শুটিং।
হুম, সব জানি আমি, এই দীঘায় সিক্স টাইম এসেছি, ঠিক আছে? যাই হোক, আমি এর আগেও এসে বাইক নিয়েছিলাম। দেখি আমার এই দাদারা এসে কি বলে ওরা, ঠিক আছে? এবার কিন্তু উদয়পুরে আসলেই বাইক নিয়ে রাইড করতে পারবেন। উদয়পুর বিচেও কিন্তু speed bord riding এর ব্যবস্থা রয়েছে এবং এখানে কিন্তু ঘোড়াও রয়েছে, যারা ঘোড়া রাইড করতে চান তাদের জন্য কিন্তু ঘোড়াও রয়েছে। উদয়পুর সি বিচে কিছুটা সময় কাটানোর পর এবার কিন্তু আমরা আবারও যাচ্ছি নিউ দীঘাতে। নিউ দীঘাতে এবার কিন্তু আমাদের speed bord রাইড হবে, তো চলুন। উদয়পুর সি বিচ থেকে চলে এলাম কিন্তু আবারও নিউ দীঘাতে। এখানে কিন্তু আজকের আমাদের স্পিড বোট রাইডিংটা করব। এখন যাবো কিন্তু স্পিড বোটের ওখানে। চলে এলাম কিন্তু একদম বিচের নিচেই, জোয়ার এখন কমে গেছে আর তারপরেই কিন্তু নামতে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু অনেক পর্যটকদের ভিড় আজকেও, আবার আজকে কিন্তু অনেক পর্যটক এখানে। দীঘায় কিন্তু অনেকবার এসেছি, আর এই কিন্তু প্রথমবার স্পিড বোট রাইডিং করবো দীঘা এসে। আমাদের এই চারজনকে কিন্তু লাইভ স্পোর্টস
দশ বার এসেছি, দশ বার, কিন্তু এই প্রথম রাইডিং, প্রথম রাইডিং, প্রথম এক্সাইটিং, তিন মামা একসাথে।
এই প্রথম প্রথম আমাদেরকে কিন্তু অ্যাডভেঞ্চার লাইফ স্পোর্টস জ্যাকেট পরিয়ে দেওয়া হয়েছে আমাদের এই চারজনকে। একটু পরেই কিন্তু আমাদেরকে তুলবে স্পিড বোটে, কেননা আমাদের আগে যারা ছিল তাদের কিন্তু আগে নিয়ে গেছে। বলছে যে দুই কিলোমিটার নিয়ে যাবে, এখন জানি না যে দুই কিলোমিটার নিয়ে যাবে কিনা, কিন্তু সবাই বলছে নাকি হাফ কিলোমিটার এক কিলোমিটার মতন। আমরা এখান থেকে কিন্তু তাই দেখতে পাচ্ছি যে হাফ কিলোমিটার থেকে এক কিলোমিটার। একসাথে কিন্তু আট জনকে দশ জনকে এরকমই নিয়ে যাবে। এসে গেছে কিন্তু আমাদের স্পিড বোট। ও কেমন লাগলো এনজয়? ভালো?
ছশো ছশো। ও ও
কেমন লাগলো এক্সপিরিয়েন্স? কেমন কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ, ফুল এনজয়।
কেমন লাগলো? ভালো লেগেছে? ভালো লেগেছে?
অসাধারণ, অসাধারণ।
উঠে গেছি কিন্তু স্পিড বোর্ডে। এইবার শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল আমাদের স্পিড বোর্ডের riding. So enjoy right now. Yo! Oh! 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 So enjoy right now. Yeah! Oh! Enjoy, enjoy! এই একশো টাকায় আর কি চাই? So enjoy right now, yo, yo!
বেশি না, বেশি না, বেশি না, বেশি না,
বেশি সরে আয়। ওরে বাবা, জলের বাড়ি দিচ্ছে, প্রচন্ড জলের বাড়ি। আর আজকে স্রোত কিন্তু অনেক বেশি, কালকেও বেশি ছিল, আজকেও অনেক বেশি। তো আমাদের এক কিলোমিটার পর্যন্ত কিন্তু নিয়ে যাবে, দেখা যাক এখন কি হয়।
এদিকে একটু দাও, দু কিলোমিটার, দু কিলোমিটার।
বললো দু কিলোমিটার নিয়ে যাবে, সরি দু কিলোমিটার নিয়ে যাবে আমরা। আর এই দিককার জল কিন্তু অনেক পরিষ্কার।
ও ঠিক করে বুঝতে পারছো না। আর ঢেউ দেখো আবার এদিকে আসছে মনে হচ্ছে। ওয়াও ওয়াও, ও এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। ওই ঢেউটা দেখ। ও আমাদের দিক ঘোরাও একটু। তো এই রাইডিং সত্যি আর কিছু বলার নেই। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, হয়ে গেছে, চলে এসছি। এবার আবার জানতে পারতা।
আমাদের রাখবে না এক দু মিনিটও, বললাম না একশো টাকা আর দেড়শো টাকার মধ্যে পার্থক্য কি বলেছিলাম। সো গাইস, সেকেন্ড দিনের লাস্ট এনজয়। সো গাইস, আজকের মতো দীঘা স্নান শেষ, আবার অন্যবার
জিও।
চলো।
Tata, bye bye Digha.
এই মুহূর্তে কিন্তু চলে এসেছি শঙ্করপুর টুরিস্ট স্পট। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, বেশ কিন্তু দুর্দান্ত একটা লোকেশান। এখানে কিন্তু আমি আগে কখনো আসিনি, এই কিন্তু প্রথমবার এলাম। আর এটা কিন্তু শঙ্করপুর টুরিস্ট স্পট। আর একটা কিন্তু শঙ্করপুর ওই সামনেটাই রয়েছে, ওটা কিন্তু শঙ্করপুর মাছের আড়ত কিংবা মাছ ফিশারি এরকম কিছু একটা জায়গা। তো এটাই কিন্তু মেন টুরিস্ট স্পট। আপনারা দীঘায় এলে অবশ্যই কিন্তু এই জায়গাটা আসবেন, সাইট সিন হিসাবে কিন্তু আপনারা এই জায়গাটা রাখতে পারেন। দ্বিতীয় দিনে আমাদের কিন্তু সাইট সিনের মধ্যে এটা আমরা রেখেছি। দুপুরের লাঞ্চটা করার পর আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়লাম জাস্ট শঙ্করপুরের এখানে। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, চারিদিকটা কিন্তু বেশ এইভাবে সাজিয়ে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের আর্টিস্টিক ছবিগুলো হয়, বসারও কিন্তু অনেক স্পেস রয়েছে। একটা কথা আপনাদেরকে বলতে পারি, জায়গাটা কিন্তু বেশ কোলাহলমুক্ত একটা জায়গা, কোলাহলমুক্ত একটা পরিবেশ। যারা একটু কোলাহলমুক্ত জায়গা চাইছেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট। আর এখানেও কিন্তু থাকার সব হোটেলের বন্দোবস্ত রয়েছে। তবে অপেক্ষাকৃতভাবে কিন্তু এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, কেননা ভিড় ভাট্টা এড়াতে এই জায়গাটা কিন্তু বেস্ট জায়গা।
আজকের দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বতে আমি নটা জায়গার সন্ধান আপনাদেরকে দিয়েছিলাম। দীঘা এলে আপনারা কিন্তু এই নটি জায়গা অবশ্যই ঘুরে দেখতে পারেন। শঙ্করপুর থেকে চার পাঁচ মিনিটের দূরত্বই কিন্তু এই মেরিন ড্রাইভ। এই জায়গাটা আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। আর এই মেরিন ড্রাইভ থেকে আরও দশ মিনিট দূরে কিন্তু রয়েছে তাজপুর সি বিচ। সেটা আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই কভার করতে পারেন। আমাদের সময়ের অভাবে কিন্তু তাজপুর সি বিচটা কমপ্লিট করা হয়নি। তাই এই নটি জায়গায় ঘুরেই আজকের দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্ব আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব ও লাইক করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন।